আজকে আমার আলোচনার বিষয়, মেয়েদের যৌন চাহিদা কখন বেশি হয়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor rikta parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। সাধারণত আমরা কম বেশি জানি যে পুরুষের যৌন চাহিদাটা খুব বেশি থাকে এবং যে কোনো সময় ওরা যৌন চাহিদার জন্য, যৌন মিলনের জন্য আগ্রহ প্রকাশ করে এবং প্রস্তুত থাকে। তো পুরুষের যেমন যৌন চাহিদা আছে এবং খুব দ্রুত যৌন উত্তেজনা আসে, মেয়েদেরও কিন্তু সে একইভাবে যৌন চাহিদা আসে আছে এবং এদের যৌন চাহিদাটা পুরুষের থেকে কিন্তু বেশি, কিন্তু লুকায়িত থাকে, খুব সহজে এটা প্রকাশ পায় না। তো এটা দেখা যায় যে স্ত্রীকে আদর করলে, ভালোবাসলে দশ পনেরো মিনিটের মধ্যে যৌন ইচ্ছাটা চলে আসে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো মেয়ের এত দ্রুত আসে না। তিরিশ পঁয়ত্রিশ মিনিট আদর করলে, ফোরফোরে করলে যৌন চাহিদাটা আসে। পুরুষের যেমন সেক্স হরমোন আছে, মহিলাদেরও সেক্স হরমোন আছে। তা পুরুষের এই সেক্স হরমোন সাধারণত কখন বৃদ্ধি পায়? এটা সাধারণত দেখা যায় যে রাত্রে যদি পাঁচ ঘন্টা ঘুমানো হয়, তাহলে ভোর রাত্রে বিশেষ করে তিনটা থেকে সাতটা আটটার মধ্যে পুরুষের যৌন চাহিদা বৃদ্ধি পায় এবং তারা তখন যৌন মিলনের জন্য অ্যাগ্রি থাকে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে কিন্তু এর বিপরীত। মহিলাদের কিন্তু শেষ রাত্রে যৌন চাহিদাটা কম থাকে, কারণ তাদের সেক্স হরমোনটা শেষ রাত্রে কিন্তু কম নির্গত হয় পুরুষের পুরুষের তুলনায়, যে কারণে ভোর রাত্রে তাদের যৌন চাহিদাটা খুবই কম থাকে। আর এদিকে কিন্তু পুরুষের কিন্তু প্রথম রাত্রে যৌন চাহিদা কম থাকে, কারণ প্রথম রাত্রে পুরুষের সেক্স হরমোন নিঃসৃত হয় খুবই কম। তো এখন মেয়েরা সাধারণত সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকে, তো ব্যস্ত থাকার পরে যখন তারা রাত্রে বিশ্রামে যায়, বিশেষ করে আটটার পরে, আটটার পর থেকে দশটা এগারোটা বারোটা পর্যন্ত মেয়েদের সেক্স হরমোন বৃদ্ধি পেতে থাকে, নিঃসৃত হয়। তখন এই সময়টায় তারা সেক্স করার জন্য অ্যাগ্রি থাকে এবং প্রস্তুত থাকে। তাদের মনের পছন্দের মানুষ তার স্বামী কাছে থাকলে তখন তারা সেক্স করতে চায়।
কিন্তু এই সময়টা ছাড়াও কিন্তু মেয়েদের সেক্স উত্তেজনা আসে, সেক্স চাহিদা হয় যদি তারা পছন্দের পুরুষ অর্থাৎ তাদের পছন্দের স্বামীকে কাছে পায় এবং তারা যদি তাকে আদর করে ভালোবাসে, তখন কিন্তু সেক্ষেত্রেও কিন্তু তাদের যৌন চাহিদাটা চলে আসে। তো এখন আমাদের মনে রাখতে হবে, বিশেষ করে পুরুষদেরকে মনে রাখতে হবে যে কোন সময়টাতে তাদের কাছে গেলে যৌন চাহিদা আসবে এবং তারা তার স্ত্রীকে সামান্য একটু সময় দিলে, একটু আদর করে ভালোবাসলে, ফোরপ্লে করলে কিন্তু তাদের অর্গাজম হয়ে যাবে।
চারিপাশের পরিবেশ অনেক সুন্দর। চারপাশে
সেই সময়টা হলো প্রথম রাত্রে আটটার থেকে বারোটার মধ্যে। আর এর আগেও যদি যৌন চাহিদাটা ফিরিয়ে আনতে চান, সেক্ষেত্রে তাদের কাছে যাইতে হবে, ভালোবাসতে হবে, পর্যাপ্ত পরিমাণ ফোরপ্লে করতে হবে। কারণ মেয়েদের সেক্সটা লুকায়িত থাকে, তাদেরকে তৈরি করে নিতে হয়।
সুন্দর লাগছে।
তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।